চিংড়ি মাছ পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। চিংড়ি মাছের যে কোনো আইটেমই খুবই ভালো লাগে। আজকে তৈরি করছি গলদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার এটিকে কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখবো। এরপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব বেশি ভাজলে এটি আবার শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পিটু পিট করে চিংড়ি মাছটিকে খুব কম সময় ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত কালার না আসছে। এই তো দেখুন আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি একে একে চুলা থেকে এগুলোকে নামিয়ে নেব। এবার আমার চিংড়ি মাছগুলো সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটি বাটিতে সবগুলো চিংড়ি মাছ তুলে নিয়েছি। এখন একই প্যানে আমি আরও কিছুটা সামান্য তেল এড করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা এবং দুটো দারচিনি, সাথে কিন্তু আমি এলাচও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এবার এগুলোকেও ভালো করে ভেজে নিব মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি এর মধ্যে যা যা গুঁড়ো মশলা লাগছে তা একে একে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে হাফ চা চামচ হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া, সাথে রয়েছে স্বাদ মতো লবণ। এই তো মশলাটা দেওয়ার পর আমি কিন্তু কিছুটা পানিও দিয়ে দিয়েছিলাম এবং মশলাটা কষিয়ে নিয়েছি। সেই সাথে এবার কিন্তু আমি দিয়ে দিলাম নারকেলের দুধ বা নারকেল বাটা। এটাই কিন্তু আপনার স্বাদটা চেঞ্জ করে চিংড়ি মাছের মালাইকারি। তো এটা আমি একটু কষানোর পর আমি এর মধ্যে কিছুটা টমেটো কেচাপও দিয়ে দিয়েছিলাম। এটি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতে পারেন। টমেটো কেচাপটা দিলেও কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হয়। তো এই যে আমি আর একটু পানি দিয়ে এটিকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল সেগুলো একে একে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটিকেও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ এবং এটিকে ঢেকে আমি রান্না করে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকেই ভাজা ছিল তাই এটা কিন্তু রান্না করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এই তো এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আমি উপর থেকে কিছুটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমার আজকের রেসিপিটি একদম তৈরি। এই যে দেখুন আমার রান্না কিন্তু হয়েই এসেছে। এবার আমি গরম গরম এটিকে পরিবেশন করে দিব। আপনারাও চাইলে এই রেসিপিটি বাসায় তৈরি করতে পারেন। খুবই সহজেই কিন্তু এই রান্নাটি এবং কম সময়ে তৈরি হয়ে যায়। বাসায় কোনো মেহমান আসলে এটিকে আপনারা তৈরি করে সার্ভ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটি দেখার জন্য। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মন্তব্যগুলোও আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।